আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে ঈদ উপলক্ষে। বিশাল শরীরের দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা ছাগল আসলে কত টাকা দাম বলতেছে ঈদ উপলক্ষে সেই বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন সাদা কালো ছাগল, কালামানিক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
ইনশাল্লাহ ভালো আছি।
বাসা কোথায়?
বাসা কয়রাতে?
কয়রাতে। দুইটা ছাগলই নিয়ে আসছেন নাকি?
না, ছাগল আছে আটটা।
আটটা ছাগল নিয়ে আসছেন। তা বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন। এখানে এই দুইটাই আছে।
হ্যাঁ,
এই দুইটা কি জাতের ছাগল?
দেশালি দশ লাখ।
দোয়াশলা। ও আচ্ছা, কেউ কি দাম বলছে?
হ্যাঁ, আটচল্লিশ কয়,
আটচল্লিশ কয়। বেচা নিয়ত কত?
পঞ্চাশ একটু উপরে।
পঞ্চাশের উপরে। ও আচ্ছা আচ্ছা, ঈদের বাজার কি রকম?
বাজার অবস্থা ভালো বুঝতেছি না, এই চাঁদ ওঠে নাই তো,
বাজারের অবস্থা ভালো না, কম কম না?
কম কম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা খুব একটা ভালো না। বিশাল শরীরের দুইটা ছাগল তিনি পঞ্চাশ হাজারের উপরে বিক্রি করবে। ক্রেতারা আটচল্লিশ সাতচল্লিশ দাম বলতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা ছাগল, সাদা কালো দেখতে পাচ্ছেন। দর্শক সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা ছাগল কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলে সেই বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেলের বাসা কোথায়?
নাগরুহা।
লাগরোহা।
হুম, দুইটো।
কয়টা ছাগল নিয়ে আসছেন? দুইটা ছাগল নিয়ে আসছেন। কি জাতের ছাগল?
দেশাল।
দেশের ছাগল।
হুম,
ও আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করবেন?
আঠাইশ হাজার।
আঠাশ হাজার হলে বিক্রি করবেন। কেউ কি দাম বলছে?
হুম, সাতাশ হাজার কইছে।
ও আচ্ছা আচ্ছা, ঈদের বাজার আসলে কিরকম?
ভালো নাই,
ভালো না? ক্রেতারা নাই নাকি?
ক্রেতারা নাই।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ঈদের বাজারে আসলে খুব একটা ভালো না, দেখতে পাচ্ছেন।
ঘুরে ঘুরে বসলে সারাদিন পরে থাকলে।